মা খরাজা জাবির
জাবিরুন। নাম জাবিরুন।
মিন গুরফাতি মিনাল গুরফাতি।
নাম।
ওয়ামা জাহাবা ইলাল মাদ্রাসাতি ওয়ামা জালাসা আমামাল মাদ্রাসা
আমামাল মুদাররিসি।
মুদাররিসু আমামাল মুদাররিসু।
আমামা মুদাফ ওয়া বাদা মুদাফ ইলাইহি, হুনা মুদাররিসি। আমামাল মুদাররিসি।
আমামাল মুদাররিসি।
নাম।
করা জাবির ওয়া মা
ওয়া কাতাবা।
ওয়া কাতাবা। করা জাবির ওয়া কাতাবা ফিল বাইতি।
করা জাবিরুন।
করা জাবিরুন ওয়া কাতাবা ফিল বাইতি।
নাম।
ওয়ামা লাইবা ফি হাদিকাতিল মানজিলি।
طيب।
জালাসা আখু মাজিদাতু আলা মাজিদাতা।
মাজিদাতা, মাজিদা গায়রে মুনসারিফ।
জালাসা আখু মাজিদাতা আলা ফিরাশাহু
আলা ফিরাশিহি।
আলা ফিরাশিহি ওয়ামা জালাসাত উখতুহু। খরাজা আবু
ওমা জালাসাত উখতুহু। নাম।
খরাজা আবু খরাজা আবু রায়হানাতু
খরাজা। সহি, খরাজা আবু রায়হানাতা, আবু রায়হানা গায়রে মুনসারিফ।
রায়হানা আবু আচ্ছা আফওয়ান আবু রায়হানাতা মিনাল মাতবাখি ওয়ামা খরাজাত উম্মুহা।
সহি সহি।
ওয়ামা জাহাবাত ইলাল মানজিলি বাল জালাসাত বিজানিবি সদিকাতি আল আয়েশাতা তাহতাল মিরওয়াহাতি। ইয়া
ইয়া উম্মা সাঈদিন।
উম্মু সাইদিন উম্মা
লাইসা উস্তাদ উম্মা, লাকিন ইয়া বাদা মুদাফ হাযা ফাতহা। ইয়ার পরে যদি মুদাফ হয় তাহলে সে সবসময় জবর হবে।
আচ্ছা
এটা আমরা মোনাদা মুদাফ করেছিলাম, লেভেল 2 তে করে আসছি আমরা।
জি আচ্ছা ইয়া উম্মা সাইদিন।
হ্যাঁ।
আন্তি মা জালাসাত তাহতাল মিরওয়াহাতি।
আনতি মা জালাস্তি।
আন্তি ও আন্তি আন্তি আফওয়ান।
ইয়া উম্মা সাঈদিন আনতি মা জালাসাত তাহতাল মিরওয়াহাত।
মা জালাস্তি, আনতি মা জালাস্তি।
মা জালাস্তি তাহতাল মিরওয়াহাতি।
নাম।
ওয়ামা করওয়াতিহি।
ওমা করাতি। নাম।
করওয়াতি ওয়ামা করওয়াতি ওয়ামা কাতাবাত
ওমা কাতাবতি।
ওয়ামা কাতাবতি ফি গুরফাতিহি।
সহিহ।
বাল কাতাবতি উখতিকি।
বাল কাতাবাত, বাল কাতাবাত উখতুকি।
বাল কাতাবাত উখতুকি ফিহা বিকলামু আখি।
বিকলামি, বি হরফুল জার, বিকলামি।
বিকলামি আখি মাজিদিন।
সহিহ।
ইয়া আম্মু আম্মা, ইয়া আম্মা আয়েশাতা।
ইয়া উম্মা আয়েশাতা।
উম্মা।
ইয়া আফান, ইয়া আম্মু, সহিহ, ইয়া আম্মু, আম্মা সহিহ। নাম নসব। নাম মুদাফ।
জি জি। ইয়া আম্মা আয়েশাতা আনা মা জাহাবাত, আনা মা জাহাব,
তু আনা,
আনা মা জাহাবতি, আনা জাহাবতু, আনা মা জাহাবতু ইলাল মসজিদি বাল জাহাবতু ইলাল সুকি বিদাররাজাতি।
জাহাবতু, আনা, আনা। নাম সহিহ।
সুম্মা রাজাতু
রাজাতু আনা, আনা রাজাতু।
সুম্মা রাজাতু ইলাল বাইতি ওয়ালাকিন মা জালাস্তু মা আকু না উখতুকি।
ওয়া আখিকাল,
আখি,
আখিকা,
আখিকা ও আফওয়ান, ওয়ালাকিন মা জালাস্তু মা আখিকা আলাল জাসিরু
আলাল হাসিরি,
হাসিরি, হাসিরি।
طيب معنا
জাবির তার কক্ষ থেকে বের হয়নি এবং মাদ্রাসায় গিয়েছে, যায়নি, এবং মাদ্রাসায় যায়নি।
طيب।
এবং মুদাররিস শিক্ষকের সামনে বসেনি।
সহিহ।
জাবের পড়েছে এবং লিখেছে। জাবের তার ঘরে পড়েছে এবং লিখেছে।
নাম।
ঘরের বলবো না বাড়ি বলবো স্যার?
ঘর বাড়ি কুল্লুহুম সহি, লাইসা মুশকিল, দুটো এখানে একই অর্থ।
একই না? আচ্ছা, ঘরের বাগানে খেলেনি এবং ঘরের বাগানে খেলেনি।
নাম। ওরা আছে মানজিল মাউজুদ, মানজিল মানে গৃহ বা বাড়ি, এখানে তো বাড়ি হবে।
বাড়ির বাগানে খেলেনি এবং বাড়ির বাগানে খেলেনি।
সহি।
মাজেদার ভাই ফিরসি বিছানায় বসেছে।
তার বিছানায় বসেছে।
তার বিছানায় বসেছে, মাজেদের ভাই তার বিছানায় বসেছে। এবং সে তার ভাইয়ের বিছানায় উক্তু, উক্তু বোন, তার বোন বসেনি এবং তার বোন বসেনি।
উখতুহু। নাম। সহি।
রায়হানার বাবা
সহি।
রান্নাঘরে ধরা যাবে, রান্নাঘর থেকে বের হয়নি।
বের হয়নি।
ও না, বের হয়েছে, বের হয়েছে, আফওয়ান, বের হয়েছে।
বের হয়েছে না।
ওমা খরাজ
ওমা খরাজাত উম্মুহা,
ও মহা, তার মা বের হয়নি, বের হয়নি।
এবং তার মা বের হয়নি। না।
এবং জাহাবতু
ওনা উম্মুন, উম্মুন হিয়া।
না, জাহাবাত, এবং সে বাড়ি থেকে বের হয়নি।
নাম। লাইসা থেকে হুনা ইলা মাউজুদ, মানে সে গৃহে যায়নি,
আচ্ছা আচ্ছা, জি জি আফওয়ান। এবং সে বাড়িতে বাড়িতে যায়নি।
গৃহে যায়নি। নাম সহি।
এবং বরং বন্ধু আয়েশার বন্ধুর পাশে বরং
আয়েশার বান্ধবীর সাথে পাশে ফ্যানের নাম সহি, পাখার নিচে,
পাখার নিচে, পাখার নিচে আয়েশার বন্ধু বসে।
পাখার নিচে আয়েশার বান্ধবীর সাথে বিজানিব বসেছে।
আয়েশার বন্ধুর সাথে, আচ্ছা সাথে বসেছে।
সহি।
হে সাইদের মা, তুমি পাখার নিচে বসনি।
সহি।
এবং পড়নি এবং লেখনি। তুমি তোমার কক্ষে পড়নি এবং লেখনি।
সহি।
বরং মাজেদের ভাই, মাজেদের ভাই বরং
মাজেদের আইনা মাজেদের হুনা লাইসা আওয়ালান ফাইল, মান ফাইল উখতুকি, তোমার বোন, বরং তোমার বোন
বরং লিখেছে না, হ্যাঁ,
তোমার বোন মাজেদের ভাইয়ের কলম দিয়ে সেখানে লিখেছে।
তোমার ভাই কলম দিয়ে তার
মানা লাইসা সহি, মারাতান উখরা, আবার বলেন।
তোমার ভাই না, মাজেদের ভাই, মাজেদের ভাই তার কলম, মাজেদের ভাইয়ের কলম দিয়ে, মাজেদের ভাইয়ের কলম দিয়ে
ভাইয়ের কলম, মাজেদের ভাইয়ের কলম, ফিহা মানা সেখানে,
সেখানে, সেখানে লিখেছে।
নাম
তোমার ভাই লিখেছে, বরং মাজেদের ভাই তার কলম।
লা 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 উস্তাদ, হুনা আওয়ালান ফাইল, মান ফাইল উখতুকি ফাইল, তোমার বোন, বরং তোমার বোন মাজেদের ভাইয়ের কলম দিয়ে সেখানে লিখেছে।
উক্তুকি ফাইল।
কে?
তোমার ভাই মাজেদের কলম দিয়ে,
এটা তোমার ভাই, মুশকিল। আপনি দেখে পড়েন, বুঝে পড়েন। এখানে ফাইল বের করেন, ফাইল কে?
মাজেদের ভাই, মাজেদের ভাই
মাজেদের ভাই কি ফাইল?
না,
আমরা তো আগে জানি ফাইল নিতে হবে। হ্যাঁ,
উক্তুকি,
না,
উক্তুকি তোমার ভাই, তোমার ভাই
তোমার উক্তু মানা বোন, বোন লাইসা ভাই।
তো বরং তোমার বোন মাজেদের ভাই এর কলম দিয়ে সেখানে লিখেছে।
সহি, আলান সহি না।
ইয়া আম্মা আয়েশাতা, হে আয়েশা, হে আয়েশার চাচা,
ফাকাত মা মা বাঙালিয়া। না, সহি
আমি মসজিদে যাইনি,
সহি,
বরং আমি সাইকেল দিয়ে বাজারে গিয়েছি।
সহি।
এবং অতঃপর
নাম বিদাররাজাতি ইয়া মাওজুদ, ইয়া মানে আমার, আমার সাইকেল।
আমার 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 সাইকেল দিয়ে বাজারে গিয়েছি।
নাম
এবং রজাতু
সুম্মা মানা তারপর, লাইসা এবং, সুম্মা মানা তারপর।
এবং ঘরে, অতঃপর ঘরে ফিরে এসেছি।
সো এই অতঃপর ঘরে ফিরে এসেছি নাম।
এবং কিন্তু।
হুনা ওয়ালাকিন কিন্তু নাম কিন্তু।
জালাসাত জালাস্তু মা এবং বসিনি। আমা আখু কি উখতু কি আমার না তোমার বোনের সাথে বসিনি।
আখু।
আখু তোমার ভাইয়ের সাথে বসিনি।
আলাল হাসির।
হাসির মানা
হাসির মানে চাটাই।
চাটাই, ও আচ্ছা, চাটাইয়ের উপরে বসিনি।
جميل نعم. خلاص أنت إليك. So بعد نسمع من أستاذة فرجانة انتظر قليلا. অপেক্ষা করেন, এরপর আপনার কাছ থেকে আমরা শুনতে পাবো।